আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম যাবতীয় প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, তারপরে শতকোটি দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক জগৎগুরু বিশ্বগুরু পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা আমিন। দেশ ও প্রবাস যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মৃত্যুর বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যে মানুষের মৃত্যু নির্দিষ্ট সময়ে আসে। কারোর মৃত্যু যদি অমুক সময়ে বা অমুক দিনে অমুক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে থাকে, তো সেই জায়গায় সেই সময়ে যেভাবে মৃত্যু লেখা থাকবে সেইভাবেই হবে। কোরআনের আয়াতের অর্থ হলো এটাই যে যে সময়ে, নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়ে মৃত্যু আসবে বা মৃত্যু হবে। তো হাদিসের মধ্যে এরকম পাওয়া যায়, মনে করুন কোনো ব্যক্তির কোনো একটা জায়গায় পৌঁছাতে 3 ঘন্টা লাগবে, কিন্তু তার মৃত্যুটা লেখা আছে 1 ঘন্টা পর, ওই জায়গায় পৌঁছাতে তার লাগবে 3 ঘন্টা, এরকমও হাদিসের মধ্যে পাওয়া যায়। তার এমন কোনো কারণে ওই জায়গায় সে ওই সময়ের মধ্যে পৌঁছাবে বা পৌঁছে যাবে, আর মৃত্যু সেখানে তার হবে। ওই জন্য মৃত্যু যেখানে লেখা থাকবে, যে জায়গায় লেখা থাকবে, যেভাবে লেখা থাকবে, যে সময়ে লেখা থাকবে, সেই সময়ে হবে, 1 মিনিট আগেও হবে না, 1 মিনিট পরেও হবে না। আর মৃত্যু এমনই একটা বিষয়, পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন রকমের মানুষ আছে, কেউ দ্বিমত পোষণ করেনি, সকলেই একমত, সকলেই একমত যে মৃত্যু বারহাক সত্য। প্রত্যেকটা সৃষ্টিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যেও বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা সৃষ্টিজীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
বুদ্ধিমান ব্যক্তি ওই ব্যক্তি যে কিনা রোজানা মৃত্যুর কথা স্মরণ করে। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সম্ভবত 10 জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়েছিলেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শেষ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। তো হাজির হয়ে দেখলেন একজন আনসারী প্রশ্ন করছেন, সবথেকে বুদ্ধিমান ব্যক্তি, সবচাইতে মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সম্মানীয় ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জবাব দিলেন, ওই ব্যক্তি যে মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর জন্য তার সে দুনিয়াতে সঞ্চয় করে, মৃত্যুর জন্য, পরকালের জন্য সঞ্চয় করে, ওই ব্যক্তি বুদ্ধিমান, ওই ব্যক্তি সম্মানীয়। আমরা সবাই বলি ইন্তেকাল করেছে মানুষটা, আরবিতে বলা হয় ইন্তেকাল। ইন্তেকাল কথার অর্থ হলো স্থানান্তরিত হওয়া, এক জায়গায় ছিল আর এক জায়গায় চলে যাওয়া, এর নাম ইন্তেকাল। মাইকে অ্যানাউন্স হয়ে যায় কেউ দুনিয়া থেকে বিদায় নিলে, মৃত্যুর স্বাদ গ্রহণ করলে, যে অমুক মানুষটা ইন্তেকাল হয়ে গিয়েছে, মানে সে জায়গা পরিবর্তন করেছে। তার মানে এই নয় মরে গিয়েছে, সব শেষ হয়ে গিয়েছে, না। ইন্তেকাল কথার অর্থ হলো স্থানান্তরিত হওয়া। এক জায়গায় ছিল, দুনিয়ার জগতে ছিল, এখন যে জায়গায় যাচ্ছে সেটা হলো আলমে বারজাখ বলা হয়, শুধু জায়গা পরিবর্তন করা। আর এই জিসিমের মধ্যে, জিসিম ততক্ষণ পর্যন্ত দামি যতক্ষণ পর্যন্ত এর মধ্যে রূহ থাকে, ততক্ষণ দামি, ততক্ষণ এর মূল্যায়ন হবে। জিসিমের মধ্যে রূহ থাকবে না, এর কোনো মূল্যায়ন নেই, এর কোনো দাম নেই। তো রূহ যখন জিসিমের মধ্যে থেকে বার হয়ে যায়, এ বেকার। রূহ যখন বার করে নেওয়া হয়, আলমে বারজাখে রূহ চলে যায়, তখন বলা হয় কি ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে, অর্থাৎ জায়গা পরিবর্তন করে ফেলেছে। পরবর্তী যে জিন্দেগি আলমে বারজাখ, সেখানে আর মওত নেই, মৃত্যু নেই। সেই জন্য বুদ্ধিমান ব্যক্তির কাজ হবে মৃত্যুকে বারবার স্মরণ করা। আমার ইমান আমাল যদি ঠিকঠাকভাবে থাকে, আমার জিন্দেগি যদি কোরআনওয়ালা জিন্দেগি বেনে যায়, আমার জিন্দেগি যদি সুন্নাহওয়ালা জিন্দেগি তৈরি করে নিয়ে যেতে পারি, তো মওতের সময় বলা হয়েছে মুসলমানের মওত তার জন্য তার কাফফারা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আর মুমিনের মৃত্যু হলো তার জন্য তোহফা, উপহার একটা। তো আমার জিন্দেগি যদি ভালোভাবে আমি কাটিয়ে যেতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে যদি নিজের জিন্দেগিটা কাটিয়ে যেতে পারি, তো মৃত্যুটা আমার জন্য সুসংবাদ, তোহফা, আমার জন্য কাফফারা স্বরূপ হবে। মৃত্যু, ইমানওয়ালার মৃত্যু কষ্ট তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলে গিয়েছেন, যখন দুনিয়া থেকে বিদায় নেবে মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে আসসালামু আলাইকুম, বাইরে থেকে সালাম দিলেন, ভিতর থেকে জবাব এসছে, পারমিশন নিচ্ছে আমি আসবো কি না, ভিতরে যাব কি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ আসুন। তিনি গিয়ে বললেন, কারণ আল্লাহ তাআলা তাকে এইভাবে বলে পাঠিয়েছেন যে আমার রসুলকে জিজ্ঞাসা করবে উনি আসতে চায় কি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথা মতো তিনিও হ্যাঁতে হ্যাঁ করে দিলেন। তো মৃত্যুর যন্ত্রণার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখন তিনি কথা বলেছিলেন, আজরাইল আমার বুকে পাহাড় চাপিয়ে দিলে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা, সেই জন্য খুবই সাবধান। এই কথাগুলো আমরা জেনে রাখি, ভুলে যাব না, স্মরণে রাখব। মৃত্যুর কথা বারবার স্মরণে আসলে আখিরাতের জন্য সঞ্চয় করা সহজ আসান হয়ে যাবে। সেই জন্য মৃত্যুর ব্যাপারে সবসময় স্মরণ রাখা দরকার। ইমানওয়ালার মৃত্যু ওইভাবেই হবে, কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু সে বুঝতে পারবে না। যেমন ছেলে মায়ের কোলে ঘুমিয়ে পড়ে শিশু বাচ্চারা, সেইভাবে সে ঘুমিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। আজরাইল তার সামনে আসবে খুব সুন্দর চেহারা নিয়ে, খুব সুন্দর খুশবু সেন্ট তার গায়ে থেকে আসবে, এইরকম অবস্থায় তার সামনে আসবে, দেখে চক্ষু শীতল হয়ে যাবে। আর যদি কোরআনের বাইরে আমার জিন্দেগি কাটে, তো আমার সামনে আজরাইল আসবে কুৎসিত আকারে আমার সামনে হাজির হবে। অনেক মানুষ দেখবেন মৃত্যুর সময় কেউ হার্ট অ্যাটাক করে, কেউ ব্রেন স্ট্রোক করে, কেউ কাপড়ে টয়লেট করে ফেলে। এগুলো ওই আজরাইলের কুৎসিত দৃশ্য দেখে, আকার দেখে, চেহারা দেখে সে তখন ভয়েতে এগুলো করে ফেলে, কিন্তু আমরা বুঝতে পারি না। সেই জন্য খুবই সাবধান থাকা দরকার। তারপরে তো কবরের ব্যাপার আছে, সওয়াল জবাব, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, সেজন্য মোট কথা যেটা সেটা হলো মৃত্যুকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে স্মরণ রাখব, দৈনন্দিন জীবনে স্মরণ রাখব, ওই ব্যক্তিটাই বুদ্ধিমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুকে স্মরণ রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।